এই দেখেন ইনস্ট্যান্ট নগদে, ইনস্ট্যান্ট নগদে পেমেন্ট, দেখছেন আমার দুশো পয়েন্ট আছে, ইনস্ট্যান্ট নগদে পেমেন্ট হয়ে গেছে। দেখছেন একশো ছত্রিশ টাকা আমার নগদে অ্যাকাউন্টে চলে আসছে। আপনাদের লাইভ প্রুফ, কোনো ই নাই। এখন আমি দেখাই আমার সত্যি কি, এই দেখছেন একেবারে লাইভেই, এই যে লাইভে, এই দেখছেন লাইভে একশো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এখন আমরা দেখব কিভাবে আপনি নিজে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এখানে সেখানে এবং সেখানে WhatsApp অ্যাকাউন্ট দিয়ে প্রতিদিন ডেইলি টাকা ইনকাম করতে পারবেন। ঠিক আছে, প্রথমে আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কের মাধ্যমে আপনি টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসলে আমি দেখতে পাবেন যে এই যে আমি এই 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 পোস্টে দেখতে পাবেন, একেবারে সেম টু সেম এই পোস্টে দেখতে পাবেন। পোস্টটা দেখার পর এখানে দেখবেন যে দুইটা লিঙ্ক আছে, এই যে ওয়াল লিঙ্ক লেখা আছে, এই দুইটা লিঙ্ক। আর হ্যাঁ, অবশ্যই ব্যান হয়, একটু ব্যান হওয়ার বিষয়ে জানতে হলে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনার এখানে সমস্ত ডিটেলস বলে দিবে যে আপনার কি করলে ব্যান হবে আর কি করলে ব্যান হবে না, সব সব কিছু এখানে বলে আছে, একটু কষ্ট করে পড়ে নেবেন। হ্যাঁ, সব কিছু এখানে দেওয়া আছে। আর কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় চলুন দেখা যাক। ঠিক আছে, প্রথমে এখানে আসবেন, এখানে এসে এখানে একটা এই লিঙ্কে ক্লিক করবেন। হ্যাঁ, এই প্রথম লিঙ্ক বা দ্বিতীয় লিঙ্ক যেখানে ক্লিক করেন সমস্যা নেই, আপনি প্রথম লিঙ্কে করেন বা দ্বিতীয় লিঙ্কে। আমি প্রথম লিঙ্কে যাচ্ছি, যাওয়ার পর এখানে আপনার ফোন নাম্বার দিতে বলছে, আপনার একটা ফোন নাম্বার দিবেন, তারপরে একটা পাসওয়ার্ড দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে সেম পাসওয়ার্ড, আবার সেম পাসওয়ার্ড দিবেন, ওই উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন একেবারে সেম টু সেম এই পাসওয়ার্ডই দিবেন। তারপরে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন ক্লিক করে সেভ সেভ দিবেন। লগ ইন করার পর এখানে আসবে, এখানে আসলে আপনি এটা দেখতে পাবেন। এটা দেখতে পেলে আপনি আপনার অ্যাকাউন্টে গেলে আপনি তিনশো পঞ্চাশ অষ্টআশি সেন্ট ফ্রি পাবেন। এখানে আমার আগের কাজ করা আছে এই জন্য দেখাচ্ছে পাঁচ হাজার আটশো আটত্রিশ সেন্ট পাইছি আমি অলরেডি। ঠিক আছে, এখানে পাবেন। আর এখানে এই যে আপনি কীভাবে নাম্বার অ্যাড করবেন, নাম্বার অ্যাড করতে গেলে অবশ্যই স্টার টাস্কে ক্লিক করতে হবে। স্টার টাস্কে ক্লিক করতে ক্লিক করলে আপনার এখানে এখানে আসবে। এখানে আসলে আমি অটোমেটিক চারটা নাম্বার অ্যাড করছি, চারটা নাম্বার এখানে দেখাচ্ছে, শো করতেছে। তো আপনি এখানে নাম্বার অ্যাড করতে গেলে অবশ্যই প্লাস এখানে ওয়ান প্লাস এখানে ক্লিক করবেন, ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করলে আপনার আপনার যে WhatsApp অ্যাকাউন্টটা আছে সে যেটা আপনি অ্যাড করতে চাচ্ছেন সেটাই যাবেন। আমি সাপোজ এই অ্যাকাউন্টটা অ্যাড করতে চাচ্ছি, সাপোজ আমি এই নাম্বারটা কপি করে নিয়ে আসছি, zero nine double four double nine eight four nine one. Suppose এখানে ক্লিক করবেন, ক্লিক করলে একটু সেকেন্ড উঠবে, ষাট সেকেন্ডের মতন। সেকেন্ড উঠলে আপনি এখানে একটি কোড সংখ্যা ভেসে উঠবে, এই সেই সে ফাঁকা ঘরে কোড সংখ্যা আসবে। দেখেন এই যে অলরেডি কোড আসছে, এখানে কপি করবেন। কপি করে আপনার উপরে দেখছেন ডিভাইস আছে, উপরে ডিভাইস লেখা আছে, ওটা যদি না আসে তাহলে কি করবেন, ওটা আসলে ওটাই ক্লিক করবেন, এটা কপি করে ওটাই ক্লিক করবেন। আর যদি না আসে তাহলে কী করা যাবে, না আসে এখান থেকে বেরিয়ে যাবেন, বেরিয়ে হয়ে আপনার সেই সেই অ্যাপসে ঢুকবেন, আপনার সেই অ্যাপসে ঢুকবেন। সেই অ্যাপসে অ্যাপসে ঢোকার পর আপনি থ্রি ডটে ক্লিক করবেন, লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। পরে এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট যাবে, ওকে দিবেন, পরে কন্টিনিউ, কন্টিনিউ দেখবেন নিচে দেখবেন যে লিঙ্ক নাম্বার অ্যান্ড ইন্টারেস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যেটা পেস্ট কপি করে নিয়েছেন সেটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে login login to login loading নেবে, লোডিং নেবে, হ্যাঁ লোডিং নিয়ে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, এবারে আমরা একটা নাম নিয়ে সিলেক্ট করে, হ্যাঁ এম, আচ্ছা এম, হ্যাঁ আমি একটা নাম দিয়ে সিলেক্ট করছি, আপনি ওটা সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করলে এটা এই সে দেখেন এখানে আপনার কেটে দিবেন, কেটে দিয়ে এখানে দেখবেন যে এখানে দেখেন এই যে একানব্বই নাম্বারটা এখানে অ্যাড হয়ে গেছে এবং পয়েন্ট জিরো আছে, হুম পয়েন্ট জিরো আছে, সেক্ষেত্রে পয়েন্ট জিরো আপনিও এরকম পয়েন্ট জিরো পাবেন। আর যত নাম্বার অ্যাড করতে পারবেন তত প্রফিট, যত নাম্বার অ্যাড করতে পারবেন তত প্রফিট পাবেন। তাই এখনই কাজটি করে ফেলুন। আর আমি আজকে পাঁচ হাজার আটশো আটষট্টি সেন্ট পাইছি, ঠিক আছে, আপনিও পাবেন ইনশাল্লাহ, কাজ করতে থাকেন, ঠিক আছে। এখন আমি কয়টা নাম্বার থেকে পাইছি এতগুলো দেখেন, আমি মাত্র পাঁচটা একটা নাম্বার থেকে পাইছি, এটা মাত্র অ্যাড করছি। আর আমরা পাঁচটা নাম্বার থেকেই আমি অ্যাড করছি, ঠিক আছে, পাঁচটা নাম্বার থেকেই পাঁচ হাজার আটশো পয়েন্ট পাইছি। এখন আমি ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে দেখাবো আপনাদের সরাসরি যে কীভাবে আমি পেমেন্ট পেলাম। দেখেন আমি ইনস্ট্যান্ট পেমেন্ট নেই, অ্যাকাউন্ট এসে এখানে যাবেন, অ্যাকাউন্ট উইথড্রয়াল, অ্যাকাউন্ট উইথড্রয়ালে ক্লিক করবেন। আমি অবশ্য বাংলাদেশি টাকায় ক্লিক করব, বাংলাদেশি। এখানে আমি অ্যাড অ্যাডে ক্লিক করলাম, প্লিজ উইথড্রয়াল, হ্যাঁ প্লিজ এখানে উইথড্রয়াল হলো এনে আমি নগদে ক্লিক করলাম, নগদ। তার রিসিভ অ্যাকাউন্ট, রিসিভ অ্যাকাউন্ট আমি ক্লিক, তারপরে নগদ কার নামে খোলা বা এরকম একটা নাম দিবেন, আমার নামে খোলা তাই আমি আমার নাম দিয়ে দিয়েছি। এবং আপনার অ্যাকাউন্ট পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। অ্যাকাউন্ট পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে কনফার্ম দিবেন, সব কিছু কমপ্লিট, কম খালি কনফার্ম দেব। আচ্ছা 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 দুইশো পয়েন্ট ওরা কাইটে নিবে, তাতে দুইশো পয়েন্ট কাটলে কত থাকে, হাজার চারশো উনসত্তর পাবো আমি, মানে আটষট্টি পাবো। তাতে এখানে ওই উইড্রোতে ক্লিক করলাম, সাবমিট এবং সাকসেসফুল হয়ে গেছে আমার উইড্রোটি। এখন দেখি আমার এই উইড্রোটি হয়েছে কিনা। আমি এখানে দেখি উইড্রোটা আমার কমপ্লিট হয়েছে কিনা, কতক্ষণ কমপ্লিট হয়েছে। এই দেখেন ইনস্ট্যান্ট নগদে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন কোথায় কোনো সমস্যা হয়েছে কিনা। আর যদি পেমেন্ট পেয়ে থাকেন, পেমেন্ট পাওয়ার পর একবার কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাবেন, পরবর্তী নতুন নতুন ইনকাম সাইট আসলে এখানে শেয়ার করা হবে।